নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের দোল উপলক্ষে গুঁড়ো দুধের pera বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে হয়ে যায়। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে দোলে গোপালকে ভোগ নিবেদন করবেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি, ডেজার্ট রেসিপি, গুঁড়ো দুধের pera. আমি একটা নির্দিষ্ট বাটি দিয়ে সমস্ত কিছু মেপে নিয়েছি। এই বাটি দিয়ে আমি 2 বাটি গুঁড়ো দুধ নিয়েছি, একই বাটির হাফ বাটি আমি লিকুইড দুধ নিয়েছি, হাফ বাটি আমি চিনি নিয়েছি আর ঘি নিয়েছি। আপনারা যে সাইজের বাটি দিয়ে গুঁড়ো দুধ মেপে নেবেন সেই একই বাটি দিয়ে বা কাপ দিয়ে দুধ চিনি মেপে নেবেন। দেখুন, গ্যাসে আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। এখন আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা মেল্ট করে নেব। এখন আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দুধটা হালকা একটু গরম করে নিয়েছি। এখন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি গুঁড়ো দুধটা ভালো করে গ্যাসটা লোতে রেখে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার দুধের সঙ্গে গুঁড়ো দুধটা চিনির সঙ্গে মিশে গেছে, দুধ চিনির সঙ্গে মিশে গেছে। এখন আমি গ্যাসটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে pera তৈরি করার জন্য একটা মণ্ড তৈরি করে নেব। মিশ্রণটা তৈরি হয়ে গেছে, আমার প্যান থেকে ছেড়ে ছেড়ে এসছে। এ সময় বুঝবেন যে হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, আমার মণ্ড ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কিছুটা অংশ নিয়ে নিয়েছি মণ্ডর থেকে। এখন আমি হাতে এরকম গোল করে নিচ্ছি। মাখিয়ে নিয়েছি। দেখুন, আমার একটা তৈরি হয়ে গেছে, আমার দ্বিতীয়টা তৈরি হয়ে গেছে। হাতে ভালো করে ঘি মাখিয়ে নিতে হবে, ঘি মাখিয়ে না নিলে কিন্তু হাতে লেগে যাবে, ভালো হবে না। দেখুন, আমি একটু নখ দিয়ে এরকম করে চেপে দিচ্ছি দিয়ে। দেখুন, আমার গুঁড়ো দুধের pera তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে দোলে গোপালকে ভোগ দেবেন।